সম্মানিত সুধী, এখন আমরা বিনয়ের সাথে আমরা এখন অত্যন্ত বিনয়ের সাথে আজকের মাহফিলের মাননীয় সভাপতি, আমাদের সকলের অত্যন্ত আপনজন, আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র রাহবরে আলম শাহজাদে গৌসুল আজম শাহ সুফি হজরতুল হাস হুজুর সৈয়দ মোহাম্মদ হাসান আল Maizbhandari মাদ্দাজিল্লুল আলীকে ওনার ওনার বক্তব্য পেশ করার জন্য ওনার বক্তব্য পেশ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। চট্টগ্রামের ধর্মীয় ইসলামী মাহফিল সমূহের মধ্যে অতীব গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ এবং ঐতিহ্যপূর্ণ এই সম্মেলন Shahadat e karbala মাহফিল। এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, উপস্থিত আছেন কানাডা থেকে আগত Sheikh Faisal Hamid Abdur Razzak, President Islamic Forum of Canada, উপস্থিত আছেন অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত, বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ এবং আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে Ahle Bayte Rasul. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমি গুনাহগারকে এরকম একটি মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে হাজির হওয়ার, শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। দীর্ঘদিন আসলে আমি দরবার শরীফের খাস অনুষ্ঠান সমূহ ছাড়া, মাহফিল সমূহ ছাড়া আমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি আমার ব্যক্তিগত কারণে, এখনও আমি করছি না। কিন্তু এই মাহফিলটি আমি দাওয়াত উপেক্ষা করতে পারিনি। বিশেষ করে দাওয়াতটি এসেছে আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, আমাদের মহান মুরব্বী, ওনার কাছ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মহান মুরব্বী উনি। এবং এমন একটি সময় যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকজন দিকপাল আমাদের পরম শ্রদ্ধেয় মৌলানা জালালউদ্দিন আল কাদেরী সাহেব ইন্তেকাল করেছেন, যিনি সুদীর্ঘ ত্রিশ বছরের অধিক সময় ধরে এই মাহফিলকে তিলে তিলে গড়ে তুলেছেন, যার অভিভাবকত্বে এই মাহফিল পরিচালিত হয়েছে, সংগঠিত হয়েছে, বর্তমান অবয়বে পর্যবসিত হয়েছে। এটি একটি স্থানীয় একটি অনুষ্ঠান থেকে আজকে আন্তর্জাতিক একটি মাহফিলে পরিণত হয়েছে। উনিও আমাদের থেকে বিদায় নিয়েছেন, যে জন্যে আমার মনে হয়েছে যে আমার এই মাহফিলে নিজের গড়া যে নিয়মটি আমি গড়েছি সেটি ভঙ্গ করে শরিক হওয়াটা এটি অধিকতর কল্যাণকর হবে। এই মাহফিলের সাথে সংহতি প্রকাশ করাটা এটি প্রয়োজনীয় হবে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের জন্য, তরিকতের খেদমত হিসেবে। তো সেই হিসেবে আমি এই মাহফিলে আপনাদের সামনে এসেছি। And at this point I would like to pay my deep respect to our respected spiritual leaders from Canada and India, and from Lebanon and from other countries also. They've given their, they've taken a lot of pain to inspire us, to let us know about what the scholars around the world thinking about, talking about Ahle Bayte Rasul sallallahu alaihi wasallam. প্রচুর আলোচনা আমরা শুনেছি, বিভিন্ন দিক আলোচিত হয়েছে। আমি মূলত যেহেতু সভাপতি হিসেবে আপনাদের ধন্যবাদই জানাবো, কোনো বক্তব্য আমি রাখার প্রয়োজন নেই, শোভনীয় নয়। শুধু এটুকুই বলবো যে Imam Hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের মোকাবেলায় যে ট্র্যাজেডি Karbala র জমিনে সংগঠিত হয়েছিল, সেটিকে কেউ হয়তো একটি নিছক রাজনৈতিক একটি সংঘাত হিসাবে দেখতে পারে, কেউ হয়তো সেটিকে একটি সামাজিক একটি বিষয় হিসাবে দেখতে পারেন, এমনকি এটিকে আধ্যাত্মিক একটি বিষয় হিসাবে আমরা দেখতে পারি। জিভে আজিম হিসাবে আজকে যেটি বিষয়টি আমাদের সামনে, যে ফিলোসফি অফ Karbala যেটি আমাদের সামনে আজকে আলোচিত হয়েছে, আমি সাথে এগুলোকে সাথে নিয়েই আমি বলবো যে ইয়াজিদের মোকাবেলায় Imam Hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রেসপন্স করেছিলেন, যেইভাবে উনি ওনার প্রতিবাদের পথটি নির্মাণ করেছিলেন, সেটি হচ্ছে একজন সুফি, একজন অত্যাচারীর মোকাবেলায় যেই পথটি মোকাবেলা, যেই পথটি গ্রহণ করবে, ঠিক সেই পথটি Imam Hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দেখিয়ে গেছেন। ইয়াজিদের হাতে হাত দেওয়া সম্ভব নয়। রাজনৈতিক কূটকৌশলের আশ্রয় নিয়ে স্মিয়ার ক্যাম্পেইন, হেইট ক্যাম্পেইন, টাকা দিয়ে কেনা বেচা, মানি, মাসল অ্যান্ড পাওয়ারের মাধ্যমে ছলে বলে কৌশলে কর্তৃত্ব অর্জনের প্রয়াস, এটি হচ্ছে একটি, এটি হচ্ছে ইয়াজেদি ইয়াজিদি পন্থা।
এর উত্তরে মোকাবেলায় Imam Hossain যে সুফিবাদী, যে শাশ্বত, যে ইসলামের যে সুফিবাদী যে রেসপন্স, ঠিক সেই পথটি অনুসরণ করেছিলেন শান্তিপূর্ণভাবে। একটি ধারাবাহিক প্রক্রিয়ার ভেতর দিয়ে Imam Hossain ইয়াজিদের যে তার যে আসল রূপ সেটি তুলে ধরতে চেয়েছিলেন এবং জনমানসে যে মূল্যবোধগুলো অভাবে ইমাম হুসাইনকে বুঝতে রাজ্যের রাজা রাজার প্রভাবে জনগণ যেভাবে নিষ্ক্রিয় হয়ে পড়েছিল, তার মোকাবেলায় একজন শান্তিবাদী সুফিবাদী একজন মহান ইমাম হিসাবে Imam Hossain তার মোকাবেলা করেছিলেন। জনমানসে পরিবর্তন আনয়নের ভেতর দিয়ে, Ahle বাইত রাসূলের মর্যাদাকে তুলে ধরার ভেতর দিয়ে উনি ধীরে ধীরে সেটি অগ্রসর হচ্ছিলেন। সেটি বুঝতে পেরে এটি যে ইয়াজিদের নিশ্চিত পতনের ঘটতে যাচ্ছে, এটি বুঝতে পেরেই ইয়াজিদ নিষ্ঠুরতম সেই ইয়াজিদের বাহিনী সেই নিষ্ঠুরতম হত্যাকাণ্ড Karbala র মাঠে ঘটিয়েছিল। আজকেও এমনকি আমরা যখন দেখি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাশায়েখে কেরাম এবং ওলামায়ে কেরামগণের, শুধু বাংলাদেশে নয় সারা দুনিয়াতেই আমাদের আকীদা, আমাদের অনুষ্ঠান প্রতিষ্ঠান সমূহকে যেইভাবে আপনারা জানেন, যেইভাবে বলা হয়ে থাকে বাংলাদেশের আলেমরা নাকি কিছু জানেন না, বাইরে থেকে এটি বলা হয়ে থাকে, তারা আন্তর্জাতিক বা কোরআন সুন্নার বাইরে শুধু গল্প বলে থাকেন। এইভাবে স্মিয়ার ক্যাম্পেইন বলে এগুলোকে, অর্থাৎ এবং যে সমস্ত দরবারগুলো আছে, পীর মাশায়েখ যারা আছেন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য নানান ধরনের অন্যায় অপবাদের ভেতর দিয়ে হেট ক্যাম্পেইন, মানুষের মনকে বিষিয়ে তুলে আজকে একটি বিশাল একটি যে চক্রান্তই বলবো আমি, বিশ্বব্যাপী যেটিকে ফেনিয়ে তোলা হয়েছে, যার একটি একটি এক একটি ম্যানিফেস্টেশন আমরা দেখেছি, এই যে আমরা আইসিস বলছি, এই সমস্ত বলছি, তো এই এটি একটি মাত্র ম্যানিফেস্টেশন, আরো অনেক শেডস অ্যান্ড কালার্স এই চেতনার ভেতরে রয়েছে, জঙ্গিবাদী চেতনার ভেতরে রয়েছে, এক্সট্রিমিস্ট যে চেতনাগুলো রয়েছে। কারণ মাছ যদি হয় একজন জঙ্গি, তাহলে তার জন্য অনেক পানি লাগবে, সে চলাফেরা করার জন্য, সে বসবাস করার জন্য অনেকটা পানি লাগবে, তার অনুকূল পরিবেশ লাগবে। একজন জঙ্গি যেখানে থাকে বুঝতে হবে তার আশেপাশে অনেকটা তার অনুকূল একটা মতবাদ বলেন, নানান ধরনের অর্থনৈতিক থেকে শুরু করে নানান সুবিধাদি তাকে দেওয়া হচ্ছে। এই আমাদের এক কঠিন এক অবস্থার মধ্যে আমরা উপনীত হয়েছি। এই অবস্থায় ওলামায়ে কেরাম বলেছেন যে সকলকেই যার যার জায়গা থেকে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি না তেমন করে আমরা আমাদের মধ্যে অনৈক্য রয়েছে। হয়তো যার যার অবস্থান থেকে সবাই ভিন্ন ভিন্ন ধারায় কাজ করছেন, কিন্তু মৌলিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে আকীদা, তার মধ্যে আমরা সকলেই যেহেতু একমত আছি, আমরা ধরেই নিতে হবে যে আমরা এক ধরনের ঐক্যের ভেতরে আমরা সবসময় বসবাস করছি। এই এইটি এই সময়টি আমাদের এই যে Shahadat e karbala মাহফিলের এই সময়, এই যে সময়টি আমাদেরকে Shahadat e karbala মাহফিলের গুরুত্ব গুরুত্বকে অনেক বেশি করে আমাদের সামনে তুলে ধরছে, নতুন দিগন্ত আমাদের সামনে উন্মোচিত করছে। Imam Hossain থেকে আমাদের শেখার আছে, আমাদের আমাদের শেখার আছে। ইমাম হুসাইনের সেই শিক্ষাটুকু, ওনার যে রণকৌশল, আমি বলবো ইয়াজিদকে মোকাবেলা করার যে কৌশল উনি নিয়েছিলেন, আমরা তার থেকে আমরা শিখব। এবং ইয়াজিদের বর্তমান যারা অনুসারী আছে, প্রতিভূ আছে, আমরা তাদেরকে সতর্কতার সাথে আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ। এবং তার জন্যে এই Shahadat e karbala মাহফিল আমাদের জন্যে এক গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে আমাদের জন্যে কাজ করবে অনাদিকাল ধরে ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছেন সকলের সমস্ত খেদমতকে কবুল করুন। বিশাল যে প্রয়াস প্রচেষ্টা, বিশেষ করে আমি বলবো সুফি মিজানুর রহমান সাহেব, উনি হচ্ছেন একজন ওয়ান ম্যান আর্মি, উনি একাই, উনি আলহামদুলিল্লাহ উনি উনি ওয়ান ম্যান আর্মি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতের মধ্যে অপরিসীম বরকত দান করুন।
এবং ওনার যে উজ্জীবিত প্রাণশক্তি, প্রাণশক্তি থেকে যাতে আরো ব্যক্তিবর্গ এই ধরনের প্রয়াসে এগিয়ে আসেন, সৃষ্টি হন ওনার অনুপ্রেরণায়, তার জন্য পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে ফরিয়াদ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই অনুষ্ঠানকে কবুল করুন এবং আপনাদের সবাইকে দীর্ঘক্ষণ ধরে, অনেকেই দূর দূরান্তে যাবেন, এতক্ষণ রাত পর্যন্ত আপনারা কষ্ট করেছেন, আলোচকবৃন্দ কষ্ট করেছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ মাহফিলের শেষ পর্যন্ত অপেক্ষা করেছেন। অনুষ্ঠানের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই বলে আজকের মাহফিল এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।